আসসালামু আলাইকুম, welcome to my another video. আজকে আপনাদের জন্য একটি নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটি হচ্ছে একটি সমাজ সেবামূলক সংগঠন শাহজালাল যুব সংঘ শুভ উদ্বোধন। আজকে এই সংগঠনটি উদ্বোধন হতে যাচ্ছে, এই জন্য আপনাদের মাঝে এই ভিডিওটা শেয়ার করতেছি। অবশ্য যারা দেশ এবং দেশের বাইরে আছেন সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে, সবাই যাতে সমাজ সেবা নিয়ে অনুপ্রাণিত হয়। এই সংগঠনটি অবস্থিত কুমিল্লা বিবির বাজার স্থলবন্দর রোড, কটক বাজারে অবস্থিত। এই সমাজের কিছু যুবকেরা এই সংগঠনটি ছাড়া অনেক আগের থেকেই তারা গোপনীয়ভাবে সামাজিক কাজগুলা করে গিয়েছেন। এখন সবাই মিলে একটি সংগঠন গঠন করার সিদ্ধান্ত নিয়েছেন এবং কি চেয়ারম্যান, মেম্বার সবাই অনুমতি দিয়েছেন। তারা এই উদ্দেশ্যেই সংগঠনটি গঠন করতেছেন। আর সবাই তাদের জন্য অবশ্যই দোয়া করবেন যাতে সুন্দরভাবে তাদের উদ্দেশ্য স্থাপন করতে পারে, সমাজ সেবামূলক কাজ করতে পারে, সবার পাশে দাঁড়াতে পারে। শাহজালাল যুব সংঘের অনেক সংগঠন ভাই, প্রবাসী ভাই রয়েছেন, যারা প্রবাসে রয়েছেন অবশ্যই তারা সাহায্যের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এই সংগঠনের জন্য।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي
আলহামদুলিল্লাহ, অবশেষে নয় নং জগন্নাথপুর ওয়ার্ডের চেয়ারম্যান মামুনুর রশিদ মামুন ভাই আমাদের উদ্বোধনের কাজ সম্পূর্ণ করলেন। এই সংগঠনের মূল উদ্দেশ্য হচ্ছে সামাজিক উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করা, গরিব ও অসহায় মানুষের পাশে দাঁড়ানো, গরিব ও মেধাবী শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো, সকল ধর্মীয় কার্যক্রমে সকল সদস্য একসাথে এগিয়ে আসা, সামাজিক শৃঙ্খলা প্রতিষ্ঠা করা, মাদক কুফল সম্পর্কে সচেতনের উপর কার্যক্রম পরিচালনা করা, বাল্যবিবাহ প্রতিরোধ ও যৌতুক বিরোধী আন্দোলন।
পুরাতন পুরাতন ব্রিজ, এই জায়গাটা কেটিসি লিমিটেডের, এটা আমাদের চেয়ারম্যান মহোদয় জানেন। ওনার থেকে আমাদের আমরা দরখাস্ত দিয়ে যে জায়গাটা লিজের বিপক্ষে কাজ করা, আমরা সেই প্রত্যাশা নিয়ে আমরা অনেক টাকা এই ক্লাবে খরচ হয়েছে। বিভিন্ন সময় যারা আছে।
এই ক্লাবের উদ্দেশ্যে আমরা খেলাধুলো রাখছি, বীরবাজার মাঠে অনেক টুর্নামেন্টে খেলাধুলো রাখছি।
আছেন শাহজালাল যুব সংঘের সিনিয়র উপদেষ্টা।
জন্য সকলে ক্লাবের কর্মকর্তা যারা আছেন সবার প্রতি অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে মোতায়েম মেম্বারের বক্তব্য শুনতেছিলাম যে আমরা একটা পরিত্যক্ত ব্রিজের উপরে আমরা আমাদের এই ক্লাবটা আপনারা তৈরি করেছেন। আমি আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি যে, যে লক্ষ্য উদ্দেশ্যগুলো আপনারা ঠিক করেছেন, এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এগিয়ে গেলে আমাদের সমাজ উপকৃত হবে, আমাদের সমাজের প্রত্যেকটা লোক উপকৃত হবে এবং তারা বিপদে আপনাদেরকে সহযোগিতা পাবে। এজন্য আপনারা আল্লাহর পক্ষ থেকেও আপনারা দোয়া দোয়া পাবেন এবং সওয়াবের অধিকারী হবেন।
আমরা প্রত্যেকেই প্রত্যেকের কাজে অনেক ব্যস্ত থাকি। এই ব্যস্ততার মাঝে সামাজিক গরিব দুস্থ মানুষদের মানুষের সেবায় এগিয়ে আসা, কাজ করা, নিজের পকেট থেকে দেয়া এবং তাদেরকে অন্যভাবে মানুষ থেকে টাকা আদায় করে তাদেরকে সহযোগিতা করার মন মানসিকতা কিন্তু এই ধরনের সংখ্যার মানুষ অনেক কম। আপনারা যত ভালো কাজ করা সম্ভব আপনারা সবাই এগিয়ে আসবেন। আর
আলহামদুলিল্লাহ, আমরা অনেক আনন্দিত এই সংগঠন উদ্বোধন করে। আমাদের সমাজের মোতাহের মেম্বার ভাই অনেক আমাদেরকে উৎসাহিত দিয়েছে দিয়েছেন এই কাজে, এবং কি চেয়ারম্যান মামুনুর রশিদ মামুন ভাই আমাদেরকে উৎসাহিত দিয়েছেন, তার জন্য আমরা।
জন্য আমি এটা বিনীতভাবে ক্লাব কর্তৃপক্ষের প্রতি অনুরোধ জানাচ্ছি। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মোতাহের হোসেন উপস্থিত আছেন আমাদের আরেক। আপনি একটু চিন্তা করেন যে আমরা যত সমাজে যত লোক বসবাস করি, আমরা কিন্তু প্রত্যেক মানুষ তার ভালো মন্দটা আমরা নিজেরা বুঝি। মাদক একটা খারাপ জিনিস, এটা একটা সামাজিক ব্যাধি, আমরা সবাই বুঝি নাকি? সবাই বুঝি না? তারপরেও কেউ না কেউ এই ব্যবসা বা সেবনের সাথে জড়িত। আসলে এটা সংখ্যায় কত? আমার মনে হয় এখনো ভালো মানুষের সংখ্যাই বেশি সমাজে। হয়তো একটা সমাজে এই রাজমঙ্গলপুর গ্রামে, গাজীপুরের এই অংশ, আপনারা একটা সমাজ বিত্ত কামাই করা সম্ভব, কিন্তু যে অর্থ আমাকে শান্তি দেয় না, যে অর্থ আমাকে রাতে বিছনায় ঘুমাইতে দেয় না, যে অর্থ সবসময় আমার একটা টেনশন থাকে যে এই বুঝি আমার পুলিশ এলো, এই বুঝি আমার একটা সমস্যা হলো, এটা দিয়ে তো শান্তি না। আমরা সবাই শান্তি চাই, শান্তিতে থাকতে চাই। তাহলে আমরা আসুন না, আমরা সবাই মিলে আমরা সচেতনতা সৃষ্টি করি। আমরা প্রশাসন বাদ দেন, সবকিছু বাদ দেন, মেম্বার চেয়ারম্যান বাদ দেন, আমরা প্রত্যেকে প্রত্যেকের পরিবারটাকে আমরা কন্ট্রোল করি না। আমার পরিবারের একটা লোক হয়তো বিপদে যাইতেই পারে, আমরা সবাই মিল্লা পরিবারের সকল সদস্যরা মিল্লা তাকে নিয়ে বসি, একদিন বসি, দুই দিন বসি, তাকে বুঝাই, বুঝানোর চেষ্টা করি যে এটা কোনো না কোনো লোক অন্ধকারে অথবা গোপনে তাদের সাথে সুসম্পর্ক রাখি বিভিন্ন কারণে। এই সুসম্পর্কটা কিন্তু একদিন আপনার কালসাপ হতে পারে। বিবেক দিছে আল্লাহ, সেটার কিন্তু বিচার হবে কাল হাসরের মাঠে। সুতরাং আমার শরণাপন্ন হলে আমি ব্যক্তিগতভাবে হোক আর সরকারিভাবে হোক, আমি সর্বাত্মক সহযোগিতা করার জন্য আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এখানে কিছু ফান্ড। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বাইরে আমাদের
এলাকার পক্ষ থেকে এই ক্লাবের সদস্য প্রবাসীরা আমাদের জুবাইর ইকবাল মজুমদার সহ সবাই সহযোগিতা করেছে। এই ওনাকে চুরানব্বই হাজার পাঁচশো টাকা আমরা এই এলাকার পক্ষ থেকে ওনাকে ওনার মেয়ের চিকিৎসা বাবদ আমরা দিয়েছি।
আলহামদুলিল্লাহ, আমাদের অবশেষে শাহজালাল যুব সংঘের উদ্বোধনী কাজ শেষ, এখন কেক কাটার সময়। তো যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই সবাইকে ধন্যবাদ, আর ভিডিওটা শেয়ার করে দিবেন, পেজটি ফলো করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।